Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতন আজকে হাজির একটি নতুন গয়নার design নিয়ে। হ্যাঁ জানি অনেক দিন পর এলাম, অনেকেই তো হয়তো ভাবছেন যে আমি টোটালি ভিডিও দেওয়া বন্ধই করে দিয়েছি। অ্যাকচুয়ালি তাই, অনেক দিন পর আবার একটা নতুন বা আকর্ষণীয় কিছু নিয়ে আপনাদের সামনে এসেছি। যেহেতু এখন ফুলের সিজন আর সব থেকে আকর্ষণীয় ফুল হচ্ছে এখন গাঁদা ফুল, তাই ভাবলাম আজকে গাঁদা ফুলের tutorial টাই আপনাদেরকে দেখাই। আজকে আমি যে গাঁদা ফুলটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তাই জানি না কতটা সাকসেসফুল হতে পেরেছি, তবে চেষ্টা করেছি সহজভাবে আপনাদেরকে দেখানোর। প্রথমে দেখলেন একটা ব্রেস ক্রিয়েট করে নিলাম, সেটার ব্যাপারে আমি বলছি না, কারণ প্রত্যেক দিনই প্রায় আমি ভিডিওতে বলে থাকি এগুলো কিভাবে করছি। দেখালাম, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এরপরে কিছুটা ক্লেকে রাউন্ড করে নিয়ে এভাবে বসিয়ে দিলাম। এটার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, উপরের দিকটা যেন বেশ উঁচু হয়ে থাকে। তারপরে একটা ডাঁটার মতো করে আমি কিন্তু নিচের দিকটায় লাগিয়ে দিলাম। তারপরে এখানে কিছু স্ট্রাকচার দিয়ে নিলাম, যাতে ফুলের বৃদ্ধিটা যেমন হয় সেরকম কিছু করার জন্য। এরপরে একটু ছোট্ট করে clay নিয়ে নিয়েছি এবং সেটাকে রাউন্ড করে নিয়ে একদিকটা একটু মোটা এবং একদিকটা একটু সরু করে সেটাকে এরকম একটা টুলসের মাধ্যমে আমি কিন্তু চ্যাপটা করে নিলাম। তারপরে সেটা বসিয়ে দিলাম। একদিকটা একটু সরু ছিল এবং সেটা যখন বসালাম একদিকটাকে একটু চেপে দিয়ে আর এক সাইডটাকে কিন্তু একটু খাঁজ কাটা টেক্সচার দিয়ে নিলাম। এরকম ভাবে ছোট ছোট করে আমি প্যাটেলগুলো বানাবো। এখানে কিন্তু যেহেতু আমি গাঁদা ফুল বানাচ্ছি আর গাঁদা ফুলের যেহেতু অনেকগুলো প্যাটেল থাকে, তাই সেই রকম ভাবেই কিন্তু আমি প্যাটেলগুলো করার চেষ্টা করছি। আপনারাও কিন্তু আপনারা যখন এটা ট্রাই করবেন সেভাবে করতে থাকবেন। ফার্স্ট লেয়ারটা কমপ্লিট হওয়ার পরে আমি একই রকম প্রসেসে আবার কিন্তু সেকেন্ড লেয়ারটাও কমপ্লিট করছি। এরপর আমি থার্ড লেয়ারটা করব এবং এরপরে যেটা আমি করব সেটা কিন্তু খুবই ইউনিক একটা ব্যাপার। কিন্তু তার আগে আমি জানি অনেকে হয়তো ব্যাপারটা বুঝতে পারলেন না কিভাবে পেটালগুলো হলো, তাই আমি আরেকবার প্যাটেলগুলো ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের আর বুঝতে অসুবিধা হবে না। তাই রিকোয়েস্ট করব, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। এরপরে এরকম করে ছোট ছোট clay এর আমি দড়ি পাকিয়ে নিলাম এবং সেগুলোকে এরকম ভাবে একটার পর একটা আমি লাগিয়ে দেবো। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এগুলোকে কিন্তু একদম চেপে দেবেন না। চেপে দিলে কিন্তু গায়ের উপর একটার পর একটা এমন ভাবে লেগে যাবে সেটা কিন্তু বাজে হয়ে যাবে। তাই এমন ভাবে এটাকে করবেন আলতোভাবে, যাতে জাস্ট সেগুলো টাচ হয়ে থাকে কিন্তু কোনো রকমে যেন একটার উপর আর একটা চেপে না যায়। এরপরে আরো এরকম ছোট ছোট কিছু প্যাটেল বানিয়ে যেই আমি ওই দড়ির মতন বানালাম ওই অংশটাতে এরকম করে আমি কিন্তু একটার পর একটা পেটালগুলো দেওয়ার চেষ্টা করছি। আমি এই ফুলটা যেভাবে বানাচ্ছি সেটা আমার মেন ইন্সপিরেশন হচ্ছে রিয়াল ফুল। আপনারা যখনই কোনো ফুল বানাবেন তখন রিয়াল ফুলটাকে যদি সামনে রেখে সেটাকে বানান তাহলে দেখবেন সহজেই কিন্তু কাজটা করতে পারবেন। আমিও এখানে ঠিক সেরকমই কিছু একটা করার চেষ্টা করছি। গাঁদা ফুলের মাঝখানটাতে যেহেতু কিছু জিরিজিরি অংশ থাকে, আমিও এখানে সেরকম কিছু করার চেষ্টা করেছি। ফাইনালি আমার ফ্লাওয়ারটা রেডি হয়ে গেল। এরপরে আসছে পাতার পালা। পাতা করার জন্য আমি একটু ক্লেকে সামান্য clay কে একটু দড়ির মতন পাকিয়েছি। একটা কথা মাথায় রাখবেন, এটা করার সময় মাঝখানটা যেন একটু মোটা থাকে আর সাইড দুটো যেন একটু সরু থাকে। এরকম ভাবে বসিয়ে দিলাম। তারপর ওই একটা লম্বা টুলস দিয়ে আমি সেগুলোকে ভালোভাবে চেপে দিচ্ছি এবং কিন্তু পাতার শেপ দিয়ে নিচ্ছি। আর আমি এখানে করে কিন্তু মাঝে কোনো অংশ রাখছি না, এটাকে এমনভাবে আমি বসাচ্ছি যেন দেখে মনে হয় যে হ্যাঁ মাঝে একটা অংশ আছে যেটা প্রত্যেকটা পাতাগুলোকে আটকে রেখেছে। এরকম ভাবে আমি জিনিসগুলো করলাম এবং এরপরে সাইড থেকে আমি কিন্তু একটু খাঁজকাটা খাঁজকাটা টেক্সচার দিয়ে দিলাম যাতে আরো বেশি ভালোভাবে পাতাগুলোকে রিয়াল মনে হয়। সবসময় রিয়ালিস্টিক করার চেষ্টা করবেন, যত রিয়ালিস্টিক কাজ করার চেষ্টা করবেন ততই কিন্তু সেই জিনিসটা সুন্দরভাবে ফুটে উঠবে। এরপরে আমরা একটা কুড়ি বানিয়ে নেব। কুড়ি বানানোটা খুবই ইজি, এর আগেও আমি অনেক কুড়ি বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি, তবে এটাও সেম প্রসেস। একটু হাত দিয়ে সেটাকে ভালোভাবে করে নিয়ে কিছু টেক্সচার দিয়ে নিলাম, তাহলে পরে কিন্তু কুড়ির শেপটা হয়ে গেল। এরপরে একটু ফেভিকল গ্লু ইউজ করে সেটাকে আমি প্লেস করে দিলাম। এরপরে আমার যেখানে যেখানে আরো মনে হলো একটু পাতা দিলে পরে ভালো হয়, সেখানে আমি আরো কিছু পাতা দিয়ে নিলাম। ব্যাস, তারপরে দুটো হোল করে নিলাম, রেডি হয়ে গেল আমাদের আজকের এই সুন্দর কাজটি। আপনাদের আজকে কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। আপনারা কমেন্ট করতে থাকুন, আমি অবশ্যই নিয়ে আসবো এরকম আকর্ষণীয় কিছু ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।